কতটা অধপতন হলে একজন আলেমের গায়ে হাত তুলতে পারে। একজন আলেম হলো এই জাতির কর্ণধার, এই জাতির বিবেক। একজন আলেম হলো নায়েবে নবী, আর এই নায়েবে নবীর সঙ্গে এমন খারাপ আচরণ, এমন খারাপ ব্যবহার, এটা কোনো মানুষের আদব হতে পারে না, এটা কোনো মানুষের চরিত্র হতে পারে না। একজন মানুষের চরিত্র এত খারাপ হয় না। বর্তমান সময়ের বিএনপির নেতাকর্মী যারা আছে, এরা নিজেকে মনে করছে যে পুরা দেশটা মনে হয় তাদের, পুরা দেশ তারা তাদের আয়ত্তে, তাদের দখলে নিতে চায়। ইতিপূর্বে আমরা দেখতে পেয়েছি আওয়ামী লীগের সময় নেতাকর্মী যারা ছিল তাদের সময়ে কথা বলা গেছে, অ্যাঙ্গেলে ডোজ দিয়ে হোক, ইশারা ইঙ্গিতে হোক, মাঠে ময়দানে কিন্তু কথা বলা সম্ভব হয়েছে। কিন্তু বর্তমান সময়ে এরা এমনভাবে প্রত্যেকটা মানুষের টুটি চেপে ধরেছে, মানুষের বাকরুদ্ধ করে রেখেছে। সেই সময়ে আলেম ওলামা কথা বলতে পারে নাই, বর্তমান সময়ে আলেম ওলামা এসে কথা বলতে পারছে না। তাহলে এই যে আমরা বৈষম্যহীনতায় যে ভুগলাম, ছাত্র বৈষম্য যে আন্দোলন আমাদের হলো, এই ছাত্র বৈষম্য আন্দোলনে তাহলে আমরা কিভাবে বৈষম্য নিরসন করলাম, কিভাবে আমরা বৈষম্য মুক্ত হলাম? আজকে যদি আমরা কথা বলতে পারি না, সেই সময়ে কথা বলতে পারি নাই, আজ বর্তমান সময়েও আমরা কথা বলতে পারছি না, তাহলে আমরা বৈষম্য নিরসন কিভাবে হলো? আমাদের মধ্য থেকে বৈষম্য কিভাবে দূর হলো? বৈষম্য কিন্তু আমাদের মধ্য থেকে দূর হয় নাই। সম্মানিত উপস্থিতি, আজকে মানুষের এমন আচার ব্যবহার, একজন বিশেষ করে একজন আলেমের সঙ্গে, একজন হাফেজ, একজন আলেম, একজন হাফেজে কোরআনের সঙ্গে এমন আচরণ, এমন ব্যবহার, এটা তো আমাদের আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু রেকর্ড করছেন। আমরা যে ব্যবহারটা করছি এই ব্যবহারের প্রতিদান এর মাসগুলো কিন্তু আমাদেরকে দিতে হবে, কড়াই গন্ডায় কিন্তু আমাদেরকে গুনতে হবে। আজকে আলেমদের সঙ্গে এমন খারাপ ব্যবহার, এমন খারাপ আচরণ, এটা কোনো মানুষের পক্ষে, কোনো বিবেকবান, চরিত্রবান, কোনো সৎ যোগ্য ব্যক্তির দ্বারা এরকম কাজ কোনোদিন হওয়া সম্ভব নয়। এরা বর্তমান সময়ে এরা লুট, চাঁদাবাজ, লুণ্ঠন এইগুলি কিন্তু করে বেরিয়েছে। আজকে এই যে স্বাধীন স্বাধীন বলে আপনারা চিৎকার করেন, এই স্বাধীনতার পিছনে একমাত্র কারণ কি সেটা আপনারা জানেন? সার্জিস আলমের বক্তব্য। এই স্বাধীনতার পিছনে সর্বপ্রথম যাদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে তারা হলো বাংলাদেশ ছাত্র শিবির। এই ছাত্র শিবিরের অত্যন্ত ভূমিকা, তারা যদি এই মাঠে ময়দানে না থাকতো আজকে এই স্বাধীন স্বাধীন বলে চিৎকার আপনারা করতে পারতেন না। আজকে বিএনপি যে ক্ষমতা দেখাচ্ছেন, এই ক্ষমতা কিন্তু আপনারা দেখাতে পারতেন না।
বিএনপি একজন বড় রাজনৈতিক সংগঠন, বিএনপি একটা বড় দল, এটা মানি, তারাও ভালো মানুষ, কিন্তু তাদের কিছু নেতাকর্মীর কারণে পুরো জাতি এবং দেশ যেন ধ্বংসের দিকে চলে যাচ্ছে। কিছু মানুষের আচার ব্যবহারে, আমি প্রত্যেককে খারাপ বলবো না, কারণ প্রত্যেকে খারাপ হয় না, ভালো মানুষ অনেকেই আছে, অনেক ভালো মানুষ আমার দৃষ্টিতে পড়েছে। কিন্তু এই যে কিছু নেতাকর্মী, এই যে বগুড়ার যে মাহফিলটা, এরা একজন আলেমের সঙ্গে এই স্টেজে বসেই যে ধাক্কা ধাক্কি, এ ওকে ধাক্কা দিচ্ছে, ও ধাক্কা দিচ্ছে, এই এই দিক দিয়ে একজন ধাক্কা দিচ্ছে, ওই দিক দিয়ে একজন ধাক্কা দিচ্ছে, এটা কেমন ব্যবহার, এটা কেমন আচরণ হতে পারে? একজন আলেমের সঙ্গে এ কেমন ব্যবহার? এরকম আলেমের সঙ্গে এরকম ব্যবহার করা মোটেও সমুচিত হননি। এখনো সময় আছে, আপনারা তওবা করেন, এখনো সময় আছে, আপনারা তওবা করে নিন। তওবা করলে হয়তো আল্লাহ তাআলার কাছে আপনারা মাপ পেতে পারেন, নচেত আপনাদের কোনো মাপ পাওয়ার কোনো অপশন নাই। সুতরাং আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা যে আলেম ওলামার সঙ্গে যে ব্যবহার করছেন, এই ব্যবহার থেকে ফিরে আসুন, এই ব্যবহার থেকে আপনারা ফিরে আসুন। এই ব্যবহার থেকে যদি আপনারা ফিরে আসেন তাহলে আল্লাহ পাক হয়তো আপনাদেরকে মাফ করতে পারে। এই আশা, এই প্রত্যাশা ব্যক্ত রেখে এই ভিডিও এখান থেকেই বিদায় নিচ্ছি। আমিন সুম্মা আমিন। আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।